নমস্কার বন্ধুরা, Amar Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ বিটের সবজি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই বিটের সবজি বানিয়ে নিচ্ছি। এইভাবে একবার সবজি বানিয়ে দেখুন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। এখানে আমি তিনটে বিট নিয়েছি আর একটা আলু নিয়েছি। আলুর পরিমাণটা আপনারা একটা চাইতে দুটো দিতে পারেন, আমি একটা দিয়েছি। বিটগুলো ছালগুলো ছুলে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আলুটা এইভাবে কুচি কুচি করে কেটে নেব ছালটা ছুলে। বিট আর আলু আমি কেটে নিয়েছি। এরপর প্রেসার কুকারে তিনটে সিটি দিয়ে আমি একটু ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেব। ভাপিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এক টুকরো আদা নিয়েছি আর আমি দুখানা কাঁচা লঙ্কা নিয়েছি ছোটো সাইজের। ঝালটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটু কালো জিরে, অল্প একটু হলুদ দিলাম, দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু হিং। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। খুব কম মশলা দিয়ে এই সবজিটা বানানো হয়, কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়। মশলাটা কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করা বিট আর আলু দিয়ে দেব। জলটা যে দিয়েছিলাম হাফ কাপ, সেটাও দিয়ে দেবো ওর সাথে। বেশ ভালোভাবে এটা কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপর হাফ কাপের মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখব বিট আর আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে।
এরপরে দিয়ে দিলাম আমি ছোটো চামচে এক চামচ ঘি, আর দিয়ে দেব অল্প গরম মশলা। এই ঘি আর গরম মশলা দিলে সবজির স্বাদটা আরও বাড়িয়ে দেবে। এরপর নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আমার এই বিটের সবজি আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।